পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের এত ভালো রেজাল্ট হলো কেন? একটা বিষয় যদি মাথায় রাখেন তাহলে সমস্ত যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা বিশ্লেষণ করছেন, তারা কিন্তু এই বিষয়টিকে অবশ্যই পয়েন্ট আউট করছেন এবং এটা বাস্তব যে গ্রাম বাংলার যে সমস্ত মেয়েরা মাসে হাজার টাকা বারোশো টাকা করে পাচ্ছে প্রতি মাসে, তারা তো মমতার প্রতি কৃতজ্ঞ, এই সরকারের প্রতি কৃতজ্ঞ। তাই সরকারের একটু ভুল, কিছু ভুল ত্রুটি দোষ আছে, অস্বীকার করার উপায় নেই, কিন্তু তারপরেও তাদের হাতে এই যে মাসে মাসে টাকা এসেছে, হাজার টাকা বারোশো টাকা, যারা যা তারা কোনো দিন ভাবতে পারেনি। আমরা জানি বামপন্থীরা সাম্যবাদের কথা বলে, কিন্তু তারা তো এই সমাজের যারা এই যে সাধারণ মানুষ, সেই মানুষগুলোর হাতে অর্থ তুলে দিতে পারেনি, সরাসরি মানুষকে তার সুবিধা দিতে পারেনি, তেমনভাবে দেয়নি। কিন্তু আজকে যে সরকার সেই কাজটি করেছে, মানুষের হাতে সরাসরি তার সুবিধা তুলে দিয়েছে। অন্যদিকে যদি ধরি যে কেন্দ্রে মোদিজি ক্ষমতায় আসার আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, জনসভায় বলেছিলেন যে বছরে দু লক্ষ করে বেকারের চাকরি হবে, বিদেশ থেকে টাকা নিয়ে এসে মানুষের অ্যাকাউন্টে কয়েক লক্ষ করে টাকা ঢুকে যাবে, তাহলে কালো টাকা বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসতে পারলে বা কালো টাকা নিয়ে এসে, সেটা তো মানুষ পায়নি। অথচ মোদিজি ক্ষমতায় আসার পর ডিজেলের দাম, পেট্রোলের দাম, গ্যাসের দাম হু হু করে বাড়ছে। বর্তমানে ওষুধের দাম কোন জায়গায় পৌঁছেছে আমরা সবাই বুঝতে পারছি। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে মহিলারা, তারা তাদের বাড়ির মানুষ তাদের কাছ তাদের হাতে হাতে কোনো দিন মাসে মাসে দুশো পাঁচশো টাকা তুলে দিতে পারেনি। প্রায় গরিব মানুষ যারা, গরিব ফ্যামিলির মানুষ যারা, তাদের হাতে দুশো পাঁচশো টাকা তুলে দিতে পারেনি তাদের পরিবারের কেউ, যে মহিলাদের হাতে, সেটা তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি, হাজার টাকা বারোশো টাকা। তেমনই যারা সংখ্যালঘু, তারা অন্য দলকে সমর্থন করলেও, অন্য দল করলেও তারা কিন্তু বা তাদের বাড়ির মানুষ কিন্তু ভোটটি বিজেপিকে ঠেকাতে তৃণমূলকেই দিচ্ছে, দিতে হচ্ছে। তারা বিকল্প রাজনীতি করার কোনো স্কোপ ততদিন পাচ্ছে না বা পাবে না সংখ্যালঘুরা, যতদিন বিজেপি পশ্চিমবাংলায় বিরোধী দলের দল হয়ে থাকবে, যতদিন তারা ক্ষমতায় ক্ষমতার কাছাকাছি থাকবে পশ্চিমবঙ্গে বিজেপি, ততদিন সংখ্যালঘুরা তাদেরকে বিজেপিকে ঠেকানোর জন্য যে শক্তিশালী দল তাকেই ভোট দেবে, যার অপশান হচ্ছে মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই অনেক প্রকল্প আছে তৃণমূলের যা মানুষকে অনেক অনেক সুবিধা করে দিয়েছে। যেমন আমি যদি বলি স্বাস্থ্যসাথীতে, আমার জানা অনেক মানুষ স্বাস্থ্যসাথীতে বিশাল উপকৃত হয়েছে, তাদের অপারেশন করে এসেছে স্বাস্থ্যসাথী কার্ডে। অনেকে সমালোচনা করেন, হয়তো দু একজনের সমস্যা হচ্ছেও, কিন্তু অনেক মানুষ এই স্বাস্থ্যসাথীতে বিশালভাবে বেনিফিট পেয়েছে, তাদের অপারেশন হয়েছে, পরিবারের অনেক টাকার একটা দুশ্চিন্তা দূর হয়েছে। আমার ঘনিষ্ঠ বেশ কয়েকজনের স্বাস্থ্যসাথী থেকে অপারেশন হয়েছে। তাহলে এই যে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে সংখ্যালঘুদের বিজেপির প্রতি যে একটা ভয়, এই ফ্যাক্টরগুলো সমস্ত পজিটিভভাবে গিয়েছে তৃণমূলের দিকে। স্বাভাবিক এটা। আগামী দিনেও তৃণমূল সরকার তাদের উচিত যে ভুল ত্রুটিগুলো আছে শুধরে নিলে তাদের জনসমর্থন যা আছে বরং বাড়বে। কিন্তু যদি তারা ভুলগুলো সংশোধন না করে, মানুষ ধীরে ধীরে হয়তো একটা সময়ের পরে বিকল্প খুঁজবে। এটাই স্বাভাবিক। আপনাদের কি মতামত আমার এই বক্তব্য সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।